হ্যালো ফ্রেন্ডস, তো চলে এলাম তোমাদের জন্য আজ আরও একটি নতুন ধামাকাদার মাল ডেলিভারির ভিডিও নিয়ে। তো তিরিশে শ্রাবণ আজ মদক মাইকের মনসা পুজো উপলক্ষে টোটাল চারটে সেটের ডেলিভারি হবে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজ মদক মাইকের টোটাল চারটে সেটের ডেলিভারির ভিডিও দেখাবো তোমাদের। তো দেখতেই পাচ্ছ এখানে একটা গাড়ি লোড করা হচ্ছে। তো ফার্স্ট গাড়ি নিউ তিরিশ, তো দেখতেই পাচ্ছ এখানে প্রথম গাড়িটা লোড করা হচ্ছে নিউ তিরিশের। তো চিল তিরিশটা যাচ্ছে হাপানিয়া, দেখতেই পাচ্ছ নয় দুটো তোলা হয়েছে, তো ছয়গুলো তোলা হচ্ছে। নিউ তিরিশটা যাচ্ছে হাপানিয়া, সামনে আছে চিতা সাউন্ড। তো বাজার ভিডিও তোমাদের কাছে নিয়ে আসবো, তো দেখতে থাকো গাড়ি লোডিংয়ের ভিডিও। আর ভিডিওটা কেমন হচ্ছে কমেন্ট করে জানিও। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। আর চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও মদক মাইকের ফুল আপডেট পাওয়ার জন্য। আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ চারটে সেটের মেশিন সব বার করা হচ্ছে, আলাদা আলাদা করে রাখা হচ্ছে। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো ফ্রেন্ডস, তোমাদের উদ্দেশ্যে একটা কথা, তো যেটা বলবো বলেছিলাম আগের ভিডিওতে, তো তোমরা সকলেই জানো এতদিন মদক মাইকের বারো ইঞ্চি তিরিশ বাজছিল মার্কেটে, তো তোমরা সকলেই কম বেশি দেখেছো মদক মাইকের বারো ইঞ্চি তিরিশ।
আমি নিয়ে আসছি,
তো খুব শিগগিরই তোমাদের জন্য আসছে মদক মাইকের নিউ পনেরো ইঞ্চি তিরিশ, তো আর কিছুদিনের মধ্যেই আসবে। আর এখানে দেখতে পাচ্ছ টাইগার তিরিশ ঢুকেছে, তো টাইগার তিরিশটা রানিং ফিল্ড চলছিল, তো এটা এখনই ঢুকলো।
দিচ্ছি
তো এই সেটটা ছিল আষ্টে কুড়ি, তো ওখান থেকে এখনই ঢুকলো, আবার এখনই বেরোবে।
দাঁড়া, দিচ্ছি, আমি দিচ্ছি, এনে দিচ্ছি, দাঁড়া।
আর ওখানে দেখতেই পাচ্ছ নিউ তিরিশটা লোড হয়ে দাঁড়িয়ে আছে। তো টাইগার তিরিশটা ঢুকলো এখনই ফিল্ড থেকে, তো আবার এখনই বেরোবে। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো নিউ তিরিশটাও বেরিয়ে যাবে এখনই, দেখতেই পাচ্ছ লোড হয়ে দাঁড়িয়ে আছে গাড়ি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ টাইগার তিরিশটা লোড হচ্ছে। তো টাইগার তিরিশটাও যাচ্ছে আজ সুমুরিয়া। তো আষ্টে কুড়ি থেকে ডাইরেক্ট গাড়ি থেকেই লোড হচ্ছে, দেখতে পাচ্ছ সুমুরিয়ার গাড়িতে। তো টোটাল চারটে সেটের ডেলিভারি হবে আজ। তো ভিডিওটা একটু লং হবে, তোমরা দেখো, আশা করি সকলেরই ভালো লাগবে।
তো ফ্রেন্ডস, তোমাদের কটা কথা বলি, ভাবছি বলবো। তো দেখতেই পাচ্ছ মার্কেটে কি চলছে এখন, মানে বাংলা বক্সের মার্কেট টোটালি শেষ হয়ে যাচ্ছে, যেটা আজ এত বছর থেকে চলে আসছিল। তো আঠেরো ইঞ্চি চব্বিশ ইঞ্চি যে যেমন পাচ্ছে লাগাচ্ছে, তো ওগুলো টোটাল সব আরসিএফ হয়ে যাচ্ছে। ফ্রেন্ডস, বাংলা বক্সের বাজার একদম নষ্ট হয়ে যাচ্ছে বলতে গেলে। তো আমাদের আসছে পনেরো ইঞ্চি খুব তাড়াতাড়ি। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে সুমুরিয়ার গাড়িটাও টাইগার তিরিশ লোড হয়ে গেছে, তো এটাও এখনই বেরিয়ে যাবে। তো নিউ তিরিশটা বেরিয়ে গেছে, নিউ তিরিশটা গেল হাপানিয়া, আর টাইগার তিরিশটা যাচ্ছে সুমুরিয়া। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
আমাদের কালোদা বেরিয়ে যাচ্ছে হাই হ্যালো করে করে।
তো ভিডিওটা কেমন লাগলো সবাই একটু কমেন্ট করে জানিও। তো দেখতেই পাচ্ছ টাইগার তিরিশটা বেরিয়ে যাচ্ছে। তো চলো দেখাবো নেক্সট গাড়ি লোডিংয়ে। দুটো সেট ডেলিভারি হয়ে গেল। তো চলো দেখতে থাকো ভিডিওটা, নেক্সট গাড়ি লোডিং দেখাচ্ছি তোমাদের। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে আরেকটা গাড়ি লোড করা হচ্ছে। তো এখানে যাচ্ছে দুটো ছয় দুটো চার কুড়ির মাল যাচ্ছে। তো এই সেটটা যাচ্ছে ছাতনি, তো জামালপুর, অনেকেই নাম শুনেছো বাবা বুড়োরাজ মন্দির, তো জামালপুরের কাছেই যাচ্ছে এই কুড়ির মালটা, দুটো ছয় দুটো চার।
কি বলছিস সুজয়?
তো দেখতেই পাচ্ছ ছয় দুটো গাড়িতে তোলা কমপ্লিট, তো চারগুলো তোলা হচ্ছে। দেখতে থাকো ভিডিওটা। তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ নীল তিরিশটা ঘরেই আছে, তো পার্টির ছেলেরা এখনও আসেনি। তো নীল তিরিশটা আপাতত ঘরে আছে, পার্টির ছেলেরা আসলেই লোড করা হবে। তো তিনটে গাড়ি লোড করা চলছে রানিং, দেখতেই পাচ্ছ। এই গাড়িটাও লোডিং কমপ্লিট, তো এটাও এখনই বেরিয়ে যাবে। টোটাল চারটে সেটের ডেলিভারি হচ্ছে আজ মদক মাইকের মনসা পুজো উপলক্ষে। চলো দেখতে থাকো ভিডিওটা। তো এই সেটটাও বেরিয়ে যাচ্ছে।
জয়, ভালো মতো লাগাবে। তো চলো দেখা হচ্ছে চার নাম্বার গাড়ি লোডিংয়ে। তো দেখতেই পাচ্ছ নিউ তিরিশের পার্টির ছেলেরা চলে এসছে। তো বক্সগুলো আনা হচ্ছে রাস্তায়। তো নিউ তিরিশটা যাচ্ছে মাঝিদা। তো চলো দেখতে থাকো ভিডিওটা গাড়ি লোডিংয়ের। হবে বলবে। তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ নীল তিরিশটা তো মোটামুটি গাড়িতে তোলা কমপ্লিট। তো ভিডিওটা অনেক লং হলো, তো দেখো, আশা করি সকলেরই ভালো লাগবে। আর ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও। তো ভিডিওটা আর বেশি বড় করব না, ভিডিওটা এখানেই শেষ করছি। তো দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। তো চলো বাই।